যদি বিশ ত্রিশ টাকা হতো খেলাটা মোমেন্টামটা অন্যরকম পসিবিলিটি ছিল না ওরা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো বল করছে ওরা স্লগিংয়ের জন্য বেস্ট বলার শাইন শাফ্রিদি ছিল তারপর জাহানদার ছিল মায়ারসও ভালো বল করছে তো আমাদের ব্যাটসম্যান ট্রাই করছে কিন্তু হয়নি আপনি এতদিন একটা লেভেল পর্যন্ত খেলেছেন এখন যে বিপিএল এসেছেন মানে মানুষের এক্সপেকটেশন বলেন বা মানুষের যে কাউট থাকে সেটা বলেন সব মিডিয়া সব সব দিক থেকে একটু বাড়তি প্রেশার থাকে আর কি তো এইটা এই যে তিনটা ম্যাচ খেলেন আপনার এই স্টেজে খেলার ওই এক্সপিরিয়েন্সটা কেমন না আমার কাছে নর্মালি মনে হয়েছে এমন কোনো কিছু মনে হয় হয়নি জাস্ট মাঠে যখন আনছি ক্রিকেট প্লেয়ার হিসাবে খেলছি মিডিয়া কি করতেছে বা বিপিএল বা কে বলার বা কে দর্শক এগুলো আমার কাছে কিছু মনে হয় জাস্ট আমি মাঠে নামছি বল দেখছি খেলছি

মিরপুরে তখন আমরা ভিডিও অ্যানালিস্ট আমাদের ভিডিও দেখাইছিল তো প্রথম ও ট্রাই করে ভিতরে বল করার জন্য কার্ড টাইপ বা প্যাডে মানে প্রথমে ব্যাটসম্যানদের প্যাডে বল করার জন্য বল করে ওটাই ছিল আমার মাইন্ডসেট ছিল যে প্রথম মানে সামনে আমার মারিও করার চেষ্টা করব সুইং তো ওইটা মাইন্ডসেট নিয়ে খেলছিলাম তো বাজে বল আমি পানিশ করছি சரி না বোলিং আলহামদুলিল্লাহ ভালো করতেছে কিন্তু উইকেটটা অনেক ভালো ব্যাটসম্যানরা খুব ভালো ভালো শর্টস খেলতেছে ভালো ভালো চান্স হয়ে যাচ্ছে দেখেন ভালো হার্ড লেন্থের পর ভালো মারতেছে তো বলিংটা ঠিক আছে আমি আরেকটু ভালো হইলে হয়তো ভালো হবে ওকে থ্যাংক ইউ